এই মুহূর্তের একটা বড় খবর একটা বড় খবর গোপন সূত্রে খবর পেয়ে সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার বত্রিশ লক্ষ নগদ টাকা এবং একটা টাকা গোনার মেশিন উদ্ধার করলো পুলিশ আপনাদের আরও একবার জানি রাখি গোপন সূত্রে খবর পেয়ে সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার বত্রিশ লক্ষ নগদ টাকা এবং একটা টাকা গোনার মেশিন উদ্ধার করলো পুলিশ জানা গেছে গতকাল গভীর রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে মালদা জেলার গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ হানাদায় দেয় বামনটোলা এলাকায় বামনটোলা এলাকায় সমীর শেখ নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ নগদ বত্রিশ লক্ষ টাকা একটা টাকা গোনার মেশিন এবং সাত কেজি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে সাথে সাথে ওই গ্রেফতার আর এই গোটা ঘটনায় বড় সড়ো সাফল্য পেল মালদা জেলা পুলিশ বলেই মনে করা হচ্ছে এই মুহূর্তে যে ছবি আপনারা জিপি নিউজের পর্দায় দেখছেন সেটা মালদা জেলা পুলিশের গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ বামনটোলা এলাকা থেকে উদ্ধার করেছে নগদ বত্রিশ লক্ষ টাকা সাত কেজি নশো গ্রাম ব্রাউন সুগার এবং একটা টাকা গোনার মেশিন আর এই গোটা ঘটনায় মালদা জেলা পুলিশ সুপারের বড় সড়ো সাফল্য বলি মনে করছে ওয়াকিওয়াল মহল আর সমগ্র ঘটনা নিয়ে মালদা জেলা পুলিশের পক্ষ থেকে কি জানানো হচ্ছে তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি দেখতে দেখুন সঙ্গে থাকুন মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট জিপি নিউজ আট কেজি ব্রাউন সুগার কি এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে ওখানে ওসি গুলাবগঞ্জ আছে ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিল আর তারপরে আইসি কালেচক ওনার টিম আর পরে এসডি কিউ কালেচাক ওখানে পৌঁছেছে তো ইনফরমেশন পাওয়ার পরে একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্য হয়েছিল তো ভিডিও কালেচক থ্রি উনি এসেছিলেন তারপরে যে প্রসেস আছে যে ফর্মালিটিস করে ওখানে একটা Uh, एक जगह हमरा सस्पेक्टेड टू बी ब्राउन शुगर होता हमरा पेची 7.9 केजी स्क्वायर बट बिकॉज़ इट इज मतलब वेट आचे तो होय तो हमरा uh, एजने 7.9 केजी उटा के धरे छी वेट uh, आचे मींस इट वाज अंडर प्रिपरेशन तो फुल्ली प्रिपेयर्ड नहीं था प्रिपेयर्ड प्रिपेयर किया जा रहा था इसमें सूखने सुखाने का प्रोसेस होता है इसमें था और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से आ, और उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला अलोंग विद करेंसी काउंटिंग मशीन सो वी थिंक बेसिकली ये होल सेल या ब्लॉक लेवल मतलब जो बड़े लेवल पे डील करते हैं होल सेल में उनका ये था एंड उसको हमने इंटरव्यू किया है ये इज नेम सम थ्री पर्सन स् जो कि হয়তো ইনভলভ হতে পারে আমরা কিন্তু আইডেন্টিটি এখনও চেষ্টা চ চলছে এস্টাব্লিশ করার জন্যে আর যে নাম মত যে ও রিভিল করেছে আমরা আবার হিস্ট্রিও চেক করছি আগে থেকে আমরা পিসি জন্যে অ্যাপ্লাই করেছি ফুল পিসি জন্য তারপরে আমরা ইন্টারডিকেশনে দেখব কি আর কি ফিনান্সিয়াল কানেকশানস আছে আর কি যে মেন ডিলিং আছে

ওটা আমরা দেখছি কি আইডেন্টি কিনা কি সেম অ্যাড্রেস বলছে একটা তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামের কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো তারপরে আমরা ওটা ভেরিফাই করি